প্রবাস জীবনে গেট টুগেদার হলে সব কিছু কি করে সামলাই সেই নিয়েই তোমাদের আজ আমি একটা গল্প শোনাবো। দুবাই জীবন কাটাতে কাটাতে ফিল করেছি, দেশ থেকে এই পরবাসে যখন কেউ ঘুরতে আসে মনটা বেশ আনচান করে ওঠে দেশের গল্প শোনার জন্য। আর বাঙালি যখন আড্ডা দিতে বসে তখন ঘন্টার পর ঘন্টা কিভাবে কেটে যায় ধরতেই পারা যায় না। আর বাঙালির আড্ডা মানেই খাওয়া দাওয়া। আজকের ভ্লগে দুবাই জীবনে বাড়িতে গেস্টস এলে কিভাবে সামগ্রিক প্রিপারেশন নিই সেই নিয়েই থাকবে খুঁটিনাটি গল্প। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলে নতুন এসছো, তারা ঝটপট সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকো। চলো তাহলে আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
গত শনিবার আমরা কাটালাম একটা সুন্দর স্বর্ণালী সন্ধ্যা। বাবার বন্ধু ও এক্স কলিগ শান্তি পিসি, দীপঙ্কর পিসে মশাই ও তাদের কন্যা দিশা ও তার হাজব্যান্ড প্রতীক, আর সাথে আমরা চারজন সবাই মিলে রাত প্রায় 1টা অবধি কাটালাম একটা দারুণ ইভিনিং। তার আগে আলমাদিনা থেকে বাজার করতে গিয়ে দুবাইয়ের পোস্ট সানসেট একটা ক্লিপিং নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। শনিবারের ডিনারের প্রিপারেশনটা শুরু করেছিলাম কাস্টার্ড অ্যাসেম্বলি দিয়ে। হ্যাঁ, ফ্রুট কাস্টার্ডই ছিল আমাদের আজকের ডিনারের ডেজার্ট আইটেম। তো মামুনি কাস্টার্ডটা রেডি করে রেখেছিল, আমি ড্রাই ফ্রুটস ও ব্লুবেরি স্ট্রবেরি দিয়ে অ্যাসেম্বল করলাম। ব্লুবেরিটাকে ধুয়ে নিয়েছি ফার্স্টে। তো আমি এখন ফার্স্ট টাইম ব্লুবেরি খেয়ে দেখবো যে এটা কেমন টেস্ট করে। আমি ফার্স্ট টাইম, আমি এর আগে কোনোদিন ব্লুবেরি, হ্যাঁ আমি ব্লুবেরি দেওয়া ডেজার্টস খেয়েছি কলকাতাতে, চেন্নাইতেও, but raw blueberry first time try করবো। তো তোমাদেরকে জানাচ্ছি কেমন লাগে খেতে একদম সাথে সাথে। একটা কি বলবো, সাওয়ার প্লাস একটা যেমন কালো জাম হয় না, ঠিক কালো জামের মতনই খেতে, বাট ওটার মধ্যে কালো জামটা এমন একটু কষাটে হয়, ওটা একটু কষাটে নয়, একটু টকের দিকে, বাট বেশ ভালো খেতে।
তো আমাদের ফ্রুট কাস্টার্ডটা কিন্তু একদম রেডি। তো আমি এটাকে ভালোভাবে এয়ার টাইট করে ক্লিংজ র্যাপ দিয়ে মুড়ে ফ্রিজে রেখে দেবো আনটিল ডিনার টাইম।
আজকে গেস্ট আসবে সন্ধেবেলা, শনিবার, তো তার সব প্রিপারেশন শুরু করছি। এখন বাজে হচ্ছে এই ধরো 3টে নাগাদ বাজে, এক মিনিট দেখি কটা বাজে, না দেখা যাচ্ছে না, এখন বাজে এই 3টে নাগাদ। তো আজকে আমাদের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, একটু অন্যরকম করে ফ্রাইড রাইস বানাবো। ফ্রাইড রাইস আর এটা হচ্ছে চিকেন হবে, চিকেন কষা, নর্মাল চিকেন কষাই করছি। আর কাস্টার্ড তো দেখালাম, কাস্টার্ড সকালে করে রেখেছে মামুনি, আমি ফ্রুট পাঞ্চটা করলাম। তো এইটা হলো গিয়ে কাস্টার্ড আর চাটনি আর একটু স্ন্যাক্স আছে। তো আপাতত আমার কিচ্ছু আজকে প্রিপারেশন করা নেই, তার কারণ হচ্ছে গিয়ে যেহেতু মামুনি এসছে দুদিন আগে, তো মামুনির সাথে গল্প টল্প প্রচুর আড্ডা প্রচুর ইয়ে আর সব মিলিয়ে আর কি প্রচুর ব্যস্ততা চলছে। তো সেই জন্য আমার কালকে কোনো মিল প্রিপারেশন হয়নি। কালকেও আমি আর উদ্দালক একটু সন্ধ্যেবেলা অনেক দিন পর বেরিয়েছিলাম একসাথে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সব বাসন কোসন মেজে আর জল ভরে টোরে সমস্ত রেডি করে রাখলাম, গ্যাস ট্যাস পরিষ্কার করে। আমি আবার যখন রান্না করতে শুরু করি না, আমার সব কিছু সাফসুতরো চাই, তো সেই কারণে নইলে আমার ঠিক রান্নায় মন বসে না। মানে এটা যে মানে যার যা আর কি মেডিটেশন প্রসেস, তো আমার এরকম হয়, আমার যদি সব চারিদিক একদম পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে আমার সেরকম রান্না করতে ভালো লাগে না আর কি, একদমই রান্না ভালোও হয় না আর মনটাও ভালো থাকে না। তো তাই জন্য রান্না শুরু করবার আগে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। এইবারে আস্তে আস্তে মিল প্রিপারেশনটা শুরু করব। আর তার সাথে এটাও শেয়ার করব যে যেহেতু মামনিও এসছে, ঘরদোরও অনেক বিখরা পড়ে আছে, তার কারণ মামনি কলকাতা থেকে অনেক কিছু জিনিসপত্র এনেছে, মা বাবা পাঠিয়েছে, মামনি নিজেও এনেছে খাবার দাবার অনেক কিছু। তো সেগুলো কিছু শেয়ার করেছি, পরে কিছু বাকি শেয়ার করবো। দেখো না গিফটসগুলো এখনও, জামা কাপড়গুলো এখনও পড়ে আছে, লুসির ট্রিট ফিট অনেক কিছু এসছে। তো এইগুলো রান্নার সাথে সাথে কিন্তু আমি এগুলোও ক্লিন টিন করবো। তো সেই সমস্ত কিছু আমি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। এই যে পেঁয়াজ কাটা হয়ে গেল, খুব চটচট করে হয়ে যায় এই চপারটা।
চিকেন শুরু হয়ে গেছে আমার, চিকেনের যা যা প্রিপারেশন সেগুলো সমস্ত হয়ে গেছে। এবার আমি বাকিগুলো প্রিপারেশন শুরু করব, মানে টমেটো চাটনি হবে, টমেটো খেজুর আর আমসত্ত্ব দিয়ে চাটনি হবে, সেইটা প্রিপারেশন করব। আর ফ্রাইড রাইসের প্রিপারেশন মানে ইয়েগুলো করে রাখবো। ততক্ষণে মাংস হবে, মাংসের পরে আমি পাশেই চাটনিটা বসিয়ে দিচ্ছি, ব্যাস আমার তাহলে দুটো আইটেম পরপর হয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
প্রবাসে থাকতে থাকতে মাল্টিটাস্কিং কিন্তু আয়ত্তের মধ্যেই চলে আসে। মাংস কষতে দিয়ে চাটনিটা বানাতে শুরু করার পরে হাতে অল্প যেটুকু টাইম পেলাম সেটা ইউটিলাইজ করে লিভিং রুমটা অ্যারেঞ্জ করে নিচ্ছি। এই নতুন সোফা কাভারটা মামুনি কলকাতা থেকে নিয়ে এসেছে। কালারটা কিন্তু বেশ সুন্দর মানিয়েছে, তাই না? তোমরাও কিন্তু জানাও কেমন লাগছে।
যে আমার চাটনি অলমোস্ট ডান, মানে সব বসিয়ে দিয়েছে, এখন একটুখানি ফুটবে, মাংস কষছে, এ ওর মতন থাকুক, একটু টাইম লাগবে, তারপর একটু পরে আমি ঢাকা খুলবো। ব্যাস এরপরে একটু কিচেনটা গুছিয়ে নিই, কিচেনটা গুছিয়ে নিয়ে আমি ফ্রাইড রাইস শুরু করবো, ব্যাস তাহলেই ডান আমার। আর এখন বাজেই 4টে মতন বাজে। তো আর আমার হচ্ছে গিয়ে ড্রয়িং রুমটা গোছানো হয়ে গেছে, শুধু বেডটা বাকি, বেডটা যখন করবো তোমাদের সাথে শেয়ার করবো, একটু পরেই করবো আর কি। আমি এখন একটু রেস্ট নিই।
কাজ করতে করতে অনেক সময় মাথা থেকে বেরিয়েই যায় যে ক্যামেরাটা খোলা আছে, তারপর আবার চাপের মধ্যে যখন কাজ করি তখন তো আরোই ভুল হয়। দেখো দেখো ডাইনিং টেবিলটা ক্লিন করার সময় কেমন ক্যামেরাটা ঘোরাতে ভুলে গেছি।
আমার মাংস, চাটনি, পোলাও, কাস্টার্ড সবকটা আইটেমসই কিন্তু আমরা ঠিক যেমন চেয়েছিলাম তেমনভাবেই রেডি হয়ে গেছে। হাতে সময় ছিল বলে একটা স্ন্যাক আইটেম বানাবো বলে ভাবলাম। এটা একটা নতুন রেসিপি মন থেকে ট্রাই করেছিলাম, সয়া স্টাফড ক্যাপসিকাম রিং। ব্যাপারটা আর কিছুই নয়, সয়া চাংসের পেস্ট বানিয়ে নর্মাল নুন, আদা, রসুন ও গরম মশলা, কাঁচা লঙ্কা দিয়ে মামুনি কষিয়ে নিয়েছিল। তারপর ঠান্ডা হওয়ার পর ক্যাপসিকাম রিংয়ের মতন কেটে তাতে স্টাফ করে বেসন দিয়ে ফ্রাই করে নিয়েছিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল। পরে রেসিপিটা তোমাদের সাথে ডিটেলে শেয়ার করব।
এটা কি?
No, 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 no.
ওটা তুমি হেল্প করো। ওমা, কত গিফট এনেছি!
Come, stay, stay.
না না প্লিজ।
না না, বসুন, বসুন।
আচ্ছা আচ্ছা, না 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 না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই মিমিটা কত গিফট এনেছে তোমার জন্য, ওলি বাবালি।
এইটা নিবি কি? এইটা ও কি এনেছে দেখো।
মামা দা, মামা দা।
ও আমার উপরে বেশি ইন্টারেস্ট। হ্যাঁ,
এক বছর আগে পর্যন্ত একদম অন্যরকম ছিল, বুঝলে তো, মানে কারুর কাছে আসতো না, কেউ বাড়িতে এলে একদম খাটের কর্নারে থাকতো। যে মোমেন্টে ও দুবাই ল্যান্ড করেছে একদম অন্যরকম হয়ে গেল, একদম অন্যরকম হয়ে গেছে।
এটা কি?
No, no, stay over there.
এখানে বসো, বসো, এক জায়গায় বসো।
এটা না, এটা নিয়ে নাও তো।
দেখো সবাই বসে আছে এক জায়গায়, তুমিও বসো।
হ্যাঁ বসো। হ্যাঁ, গুড গার্ল, গুড গার্ল। হ্যাঁ,
কত কত গিফট এনেছে রে বাবা।
ব্যাস হয়ে গেল এবার।
এইবারে।
Missing you.
আর এটা এই সুন্দর বনসাইটা ওরা আমাদেরকে গিফট করেছে। এত সুন্দর জিনিসটা যে কি বলবো। বনসাইয়ের ইচ্ছে আমার বহুদিন ধরেই ছিল, চেন্নাইয়ের টাইম থেকেই আর কি। তো এতদিনে এই একটা সুন্দর জিনিস আমাদের বাড়িতে এলো। তো thanks to দিশা, ও খুব সুন্দরভাবে চয়েস করে এইটা নিয়ে এসেছে। আর শুধু তাই নয়, লুসির জন্য কতগুলো কত সুন্দর সুন্দর কিউট কিউট খেলু এনেছে দেখো। আর লুসির এটা পছন্দ নয়, আমি এগুলো নিয়ে শ্যুট করছি বলে, এমনি ক্যামেরা পছন্দ নয়, তারপরে আবার এগুলো নিয়ে এসেছি তার জিনিসগুলো তার মোটেই পছন্দ নয়। না এটা এখন নেবে না মা, এর ভেতরে বাঁশিটা আছে, ওই বাঁশিটা সরা, এটা নিয়ে যাও, যাও। না এটা নাও, এইটা নাও, এইটা নাও, এখন এটা নাও, এটাই তাই, এটার মধ্যে একটা বাঁশি আছে, এই বাঁশিটা এখন নিলে সমস্যা মামা। আচ্ছা নাও নাও। এই দুটো হচ্ছে সুন্দর দুটো কলার, এই যে দুটো সুন্দর কিউট কিউট কলার আর দুটো এরকম খেলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার চ্যানেলে নতুন এসেছে তারা ঝটপট করে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতন এখানেই শেষ করি। Bye bye.